দুই হাজার পঁচিশ আজ পাঁচ তারিখ রোজ মঙ্গলবার। আপনাদের বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের শুরুতেই ব্লাড কাপ, গ্লাস কাপ মাছ বেচা কিনা দেখাচ্ছে। একটা ব্রিকেটের ওজন পাঁচ কেজি, আজকের বাজার মূল্য বেচা কেনা হয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। একটা গ্লাস কাপের ওজন চার কেজি, বেচা কেনা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। একটা চিলবরের ওজন সাতশো গ্রাম, বেচা কেনা হয়েছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। আপনারা দেখুন অবদার বাজারে সর্ববাজার মিলে মোট গাড়ি ঢুকেছে পাঁচ কেন, যার কারণে মাছের দাম বৃদ্ধি। এখানে বৃষ্টি রোদ্দুর অবরো অবরুদ্ধ করে এখানে মাছ আমদানি করা হয়। এখানে আল্লাহর দানের গদিঘর দেখাচ্ছি, আপনারা দেখুন আল্লাহর দানে এখানে মাছ ওজন করা হয়। পাঙাশ মাছের ওজন তিন কেজি, বেচা কেনা হয়েছে একশো সত্তর টাকা কেজি। একটা পাঙাশ মাছের ওজন তিন কেজি, একশো সত্তর টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হয়ে গেছে হয়েছে। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। একটা গ্লাস কাপের ওজন পাঁচ কেজি, বেচা কেনা হয়েছে চারশো টাকা কেজি। আপনারা দেখুন এখানে আরও অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তেলাপিয়া মাছ একশো আশি টাকা কেজি, দুটোই কেজি তেলাপিয়া মাছ একশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন মাছ বাজারের আয়তন আপনাদের দেখাচ্ছি। মাগুরা জেলার ঐতিহ্য মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। একটা চিলবারের ওজন আড়াই কেজি, ডিম ছাড়া চিলবার আড়াই কেজি ওজনের চিলবার বেচা কেনা হচ্ছে দুইশো ষাট টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি সিলভার মাছ বেচা কিনা। পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। একটা বিলাট কাপের ওজন দশ কেজি, বেচা কেনা হয়েছে পাঁচশো টাকা কেজি। একটা কাতল মাছের ওজন তিন কেজি, বেচা কেনা হয়েছে সাড়ে তিনশো টাকা কেজি। পাবদা মাছ পনেরোটাই কেজি পাবদা মাছ চারশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের মাছ বাজারের ভিডিওগুলো দেখাচ্ছি, ভালো লাগলে বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন, শেয়ার করেন।